বন্ধুরা, আজকে এমন একটা জায়গার ঠিকানা দেব আপনাদের, যেখানে গেলে আপনি এক ছাদের তলায় হাজারো একটা machine পেয়ে যাবেন। অর্থাৎ এই কোম্পানির মধ্যে আপনি যে ধরনের machine চাইবেন সেই ধরনের machine পাবেন। পাশাপাশি এই কোম্পানি মেশিনের সঙ্গে সঙ্গে র মেটেরিয়ালস অর্থাৎ কাঁচা মালেরও যোগান দিয়ে থাকবে আপনাকে সারা বছরের জন্য। পাশাপাশি প্রত্যেকটা মেশিনের উপর একটা ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এবং আপনি যদি কোনো একটা machine নিয়ে ব্যবসা করতে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে কোম্পানি লোনের ব্যবস্থা পর্যন্ত করে দেবে। এতটাই একটা ভালো জায়গা বলতে পারেন। তো যাই হোক, চলুন তাহলে সবকিছু দেখে নেওয়া যাক কোম্পানির কাছে কি কি machine রয়েছে এবং আপনি এখান থেকে কি কি সুবিধা পাবেন এবং যাবতীয় যা কিছু। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি।
নমস্কার, আমি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি থেকে বলছি। তো আজকে আমি আপনাদেরকে অনেক রকমের মেশিনের ব্যাপারে পরিচয় করাবো এবং সেই machine দিয়ে আপনারা কিন্তু অনায়াসে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করে আপনারা অনেক বড় ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেন। তো এখানে আমাদের অনেক রকমের machine রয়েছে। তো চলুন ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও আপনারা দেখবেন।
আচ্ছা, আপনাদের সব ধরনের machine পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, আমাদের এখানে সব রকমের machine পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে চলুন আমরা একে একে করে মেশিনটা দেখে নিই।
একদম চলো।
আর এটাই আপনাদের অফিস তাই তো?
হ্যাঁ, এটা আমাদের।
আচ্ছা, চলুন তাহলে। তো আপনাদের কাছে কি কি machine রয়েছে যদি একটু বলেন।
এবার আমি কি বলবো, আমাদের কাছে প্রচুর ধরনের machine রয়েছে, যেরকম পেপার প্লেটের রয়েছে, স্লিপারের রয়েছে, নোটবুকের রয়েছে, নুডলসের রয়েছে, বেকারি রয়েছে, সুগার ক্যানের আছে, অনেক ধরনের machine আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন আমি আপনাদেরকে মেশিনগুলো কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে একটু মেশিনগুলো দেখে নিই। আচ্ছা, এখানে আপনাদের machine কিছু রাখা রয়েছে নাকি?
এখানে আমাদের কিছু কিছু machine রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা অফিসের সাথে গোডাউনটা, আপনারা আসলে পরে এখান থেকে মেশিনগুলো দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি machine আপনারা এখান থেকে দেখতে পাবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পালভারাইজারের machine, অর্থাৎ আটা চাক্কির machine. এই মেশিনটা দিয়ে ডাইস চেঞ্জ করে আপনারা মোটামুটি 40 থেকে 50 রকমের আপনারা বিজনেস করতে পারবেন, ঠিক আছে। এরপরে এই মেশিনটা আপনারা দেখেন, এটা কিন্তু পেপার প্লেটের ম্যানুয়াল machine. এই মেশিনটা আপনারা আসলে দেখলে পরে বুঝতেই পারবেন, মেশিনটা আমাদের একদম মানে সবচেয়ে থেকে হাই কোয়ালিটির machine, এটা পেপার প্লেটের ম্যানুয়াল।
আচ্ছা,
এবং তার পাশাপাশি এই মেশিনটা, এটা হচ্ছে পেপার প্লেটেরই, এটা হচ্ছে আমাদের automatic machine, automatic double ডাইয়ের machine.
automatic machine একদম।
আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডবল ডাই রয়েছে পেপার প্লেটের এগুলো machine.
আচ্ছা আচ্ছা,
এবং এদিকটায় আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্লিপারের ম্যানুয়াল machine.
স্লিপারের machine, ম্যানুয়াল machine রাখা রয়েছে।
হ্যাঁ, এই মেশিনগুলো আমাদের এখানে আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন। এবং মানে যেগুলো আর কি ছোট মোটো machine আমাদের এখানে সবসময় রাখা সম্ভব, হ্যাঁ সেগুলো আমরা এখানে রাখি।
আচ্ছা, যেগুলো ছোটখাটো machine সেগুলো সবটাই আপনাদের কাছে রয়েছে।
এছাড়াও আমাদের আরো গোডাউন রয়েছে, সেখানেও আমাদের অনেক ধরনের machine অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, আর এছাড়াও কি র মেটেরিয়ালস আপনাদের কাছে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, র মেটেরিয়ালস আপনি সবসময় আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যে কোনো ধরনের machine নিলেন, যেরকম পেপার প্লেট বলেন বা স্লিপার বলেন বা আরও আদার্স ডিটারজেন্টের বলেন বা ধূপকাঠির বলেন, সমস্ত কিছু র মেটেরিয়ালস কিন্তু আপনারা সবসময় আমাদের কোম্পানি থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আর মনে করুন মেশিনের পার্টসপত্র হয়তো বা কোনো সময় চেঞ্জ করতে হতে পারে, সেইগুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে?
একদম, সেগুলো আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে এবং সেই পিরিয়ডে যদি মেশিনের কখনো কোনো রকম প্রবলেম হয়, সেই প্রবলেমের টাইমে আপনারা যদি আমাদের কোম্পানিতে কন্ট্যাক্ট করে সেটা আপনারা ডিসকাস করেন, তাহলে অবশ্যই আপনাদেরকে সেই মেশিনের ব্যাপারে টোটালি সার্ভিস এবং পার্টস চেঞ্জের কথাও কিন্তু আপনাদের হয়ে যাবে।
আচ্ছা, তো আপনারা যখন machine দিচ্ছেন তখন আপনার ও গ্যারান্টি ওয়ারেন্টি কতটা কি থাকে?
যে কোনো machine নিলে সেই মেশিনের উপরে আমাদের 1 বছরের গ্যারান্টি থাকে এবং তার সাথে 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এবং আপনারা যদি যে কোনো বড় ধরনের machine নেন, যেরকম অটোমেটিক বা হাইড্রোলিক বা ম্যানুয়ালের ক্ষেত্রেও আপনারা যদি মনে করেন যে machine নিয়ে যে আপনারা কিভাবে মেশিনটা চালনা করবেন, আপনাদের মেশিনটা চালনা করতে যদি কোনো অসুবিধা হয়, তো সেক্ষেত্রেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে যাবে, মানে আপনারা যে লোকেশনে বিজনেসটা করবেন সেখানে আমাদের টেকনিশিয়ান যাবে এবং গিয়ে মেশিনটা কিভাবে আপনাদেরকে চালনা করতে হবে, কিভাবে অপারেট করতে হবে, র মেটেরিয়ালস কতটুকু পরিমাণে আপনাদেরকে কি দিতে হবে, সেটার পরিমাণে কিন্তু পুরোটা আপনাদেরকে গাইড করে দিবে এবং সেটা কিন্তু একেবারে ফ্রি অফ কস্ট।
আচ্ছা, অর্থাৎ machine কেনা পরে পরেই কাস্টমার আপনার টেকনিশিয়ান যাবেন এবং তিনি ইনস্টল করে দিয়ে আসবেন এবং মেশিনটা চালিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে আসবেন, তাই তো?
একদম।
আর ট্রেনিংটাও দিয়ে দেবেন একসঙ্গে।
হ্যাঁ।
কিতে আছে?
আচ্ছা দেখুন, এই যে এইগুলো কিন্তু আমাদের স্লিপারের র মেটেরিয়ালস, ঠিক আছে? আপনারা দেখতে এই যে দেখে নেন, প্রচুর রকমের আমাদের র মেটেরিয়ালস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হাতে তুলে একটু দেখান কি আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বস্তায় বস্তায় র মেটেরিয়ালস, আপনাদের যেরকম কোয়ালিটি লাগবে, মানে লো কোয়ালিটি যদি কেউ নিতে চায় সেটা আমাদের এখানে রয়েছে, হাই কোয়ালিটি নিতে চাইলে সেটা আমাদের রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জিনিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
শুধু খালি মানে ফিতাই না, শিট বলেন বা পেপার প্লেটের র মেটেরিয়ালস বলেন, ডিটারজেন্টের যে কোনো কিছু র মেটেরিয়ালস আপনি আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আর যে ডাইস গুলো লাগে, ধরুন এখানে কিছু ডাইস পড়ে রয়েছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে স্লিপারের ডাইস।
আচ্ছা
স্লিপারের machine যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে এই ডাইসগুলো তাদেরকে কিন্তু বিনামূল্যে দেওয়া হয়। আপনারা যদি মনে করেন যে শুধুমাত্র machine নেবেন, তার সাথে বাকি সেট আপগুলো আপনারা কোন জায়গা থেকে পাবেন, তো সেটাও কিন্তু আপনারা আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, পেপার প্লেটের ক্ষেত্রেও ডাই টাই সবকিছুই অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পেপার প্লেটের ডাইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, চলেন ওই পাশে আছে ডাইগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেপার প্লেটের ডাইগুলো। এখানে সমস্ত ধরনের 3 ইঞ্চি থেকে শুরু করে 12, 13, 14, আপনাদের যত রকমের ডাইয়ের প্রয়োজন সমস্ত রকমের ডাই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে নিন।
আচ্ছা, একদম নিচেতেও কিছু পড়ে রয়েছে ডাই দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
অর্থাৎ পেপার প্লেটের machine কিনলে ডায়ের অভাব হবে না, তাই তো?
ডায়ের কোনো অভাব হবে না।
আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আমরা বাইরে দেখতে পাচ্ছি কিছু র মেটেরিয়ালস পড়ে রয়েছে, তো এই র মেটেরিয়ালসগুলো রয়েছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই র মেটেরিয়ালস গুলো রয়েছে, এগুলো অর্ডারের মাল আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু বাইরে পড়ে রয়েছে।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, একটু যদি হাত দিয়ে তুলে দেখান কি আছে জিনিসটা।
এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে কলা পাতা।
আচ্ছা, কলা পাতার স্যাম্পেল রয়েছে, তাই তো?
হ্যাঁ, কলা পাতা। এই যে এগুলো হচ্ছে শাল পাতা প্রিন্টের।
এই ধরনেরই আপনার র মেটেরিয়ালস পাওয়া যায়, তাই তো
হ্যাঁ, এরকমই র মেটেরিয়ালস আপনি পেয়ে যাবেন। এই যেখানে হিটার রয়েছে, এগুলো হচ্ছে হিটার, এগুলো প্রয়োজন হয় পেপার প্লেটের র মেটেরিয়ালস এর ক্ষেত্রে, তো এগুলো আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
পেপার প্লেটের ক্ষেত্রে? আর এগুলো কি রয়েছে? আচ্ছা, এখানে কিছু রেডি প্রোডাক্টও রয়েছে, আপনারা কি স্যাম্পেল বানিয়ে কাস্টমারকে দেখিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পল জাস্ট বানানো হয়েছে।
আচ্ছা, কাস্টমারকে দেখানোর জন্য, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই ঘরেতেও কিছু machine পত্র রয়েছে, এগুলো কি যদি কিসের machine বলেন একটু। কটন ক্যান্ডি রয়েছে একটা machine দেখতে পাচ্ছি, কটন ক্যান্ডি ছাড়াও আরো অনেক কিছু machine পত্র রয়েছে আপনাদের কাছে, তাই তো?
এগুলো হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো রয়েছে।
আচ্ছা
এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কটন ক্যান্ডির machine. এটা জাস্ট স্যাম্পলের জন্য এখানে রাখা রয়েছে, বাকি গোডাউনে আপনারা যদি কেউ নেন একদম ফুল রেডি প্যাকেট মাল আপনাদের গোডাউন থেকে দেওয়া হবে।
আচ্ছা, আর এখানে কিছু জুতোর ফিতে টিতে পড়ে রয়েছে।
হ্যাঁ, এখানেও জুতোর ফিতার স্যাম্পল রাখা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যে কোনো machine কিনুক না কেন প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রে আপনারা ট্রেনিং দিয়ে দেবেন, তাই তো?
প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে ট্রেনিং দিয়ে দিবে এবং এটা একদম ফ্রি অফ কস্ট। তো আমাদের শুধুমাত্র এই মেশিনগুলোই না, আমাদের আরো অনেক রকমের machine আছে, তো সেই মেশিনগুলো আমাদের গোডাউনে আছে। তো চলুন আমি আপনাদেরকে গোডাউনে নিয়ে যাচ্ছি, গোডাউনে গিয়ে মেশিনগুলো দেখে নিন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমরা তাহলে গোডাউনে চলে এসেছি, আপনাদের গোডাউনে একটু মেশিনগুলো দেখে নেব।
হ্যাঁ
তো এটা শিলিগুড়ির গোডাউন, তাই তো?
একদম, এটা শিলিগুড়িতে আমাদের এই গোডাউনটা।
আচ্ছা, এই গোডাউন আপনাদের দেশের মধ্যে আর কোথায় কোথায় রয়েছে যদি একটু বলেন।
এরকম গোডাউন আমাদের শিলিগুড়িতে তো আমাদের 2 থেকে 3টা গোডাউন আরো রয়েছে, এবং তাছাড়া আমাদের দিল্লিতে রয়েছে, তারপরে পাটনাতে রয়েছে, বেনারসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, যার যেখানে সুবিধা হবে সে সেখানে চলে যেতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, আর আপনাদের কোম্পানির উপর যে মানুষ ট্রাস্ট করবেন তার জন্য একটু জিজ্ঞাসা করবো যে কত বছরের কোম্পানি আপনাদের?
আমাদের কোম্পানি টোটাল আমাদের 9 বছরের কোম্পানি।
9 বছর ধরে আপনারা কোম্পানি রানিং করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছে আর কি কি machine রয়েছে যদি একটু বলেন।
আমি বলে দিচ্ছি আপনাকে, এই যে এইদিকে আসুন, দেখতে পাচ্ছেন এই মেশিনটা,
আচ্ছা
এটা হচ্ছে নোটবুক packing machine. এটার ফুল সেটআপ আমাদের এখানে রয়েছে। এটা হচ্ছে নোটবুকের কাটিং, ওটা হচ্ছে ম্যানুয়াল স্টিচিং machine, ঠিক আছে? আপনারা হচ্ছে ওই মেশিনটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে স্টিচিং machine, আর এটা হচ্ছে এক্স স্কোয়ারের machine.
আচ্ছা
এই যে এই মেশিনটা, এই মেশিনগুলো আপনাদের বাড়িতে যদি কারোর ইলেকট্রিসিটি নাও থাকে সেক্ষেত্রেও আপনারা এই মেশিনটা ইউজ করতে পারবেন, এবং manually, automatically, semi automatically, fully automatic সমস্ত রকম ভাবে আপনারা এই মেশিনগুলো কিন্তু অপারেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর আর কি machine রয়েছে?
এবং তারপরে রয়েছে ডিটারজেন্টের machine, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওখানে, ওটা হলো ডিটারজেন্টের হচ্ছে মিক্সার মেশিনটা, ওই হ্যাঁ ওই যে ওই মেশিনটা, ওটা হচ্ছে ডিটারজেন্টের মিক্সার machine, ঠিক আছে।
আচ্ছা, এটা। আচ্ছা,
প্রথমে আপনাদের ডিটারজেন্ট ইউজ করতে হ্যাঁ ওই মেশিনের প্রয়োজন হবে।
মিক্স আচ্ছা
এবং তারপরে এখানে রয়েছে আপনাদের কেজমিল machine. 2 নম্বরে আপনাদের এই কেজমিল মেশিনের প্রয়োজন হবে। এই মেশিনের কাজ হচ্ছে ডিটারজেন্ট গুলোকে একদম ছাঁকনির মতন, মানে একদম সফট স্মুথ ফিনিশিংটা ভালো মতন এটা বের করবে। এবং কারো কাছে যদি বাজেট মনে করেন কম রয়েছে, তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন। এটাও সেম একই কাজ করবে, এটাতে প্রোডাকশনটা একটুখানি কম হবে। তো এটা হচ্ছে স্ক্রিনিং machine, ঠিক আছে।
আচ্ছা।
এবং তারপরে রয়েছে যে এই মেশিনটা, এটা হলো ব্যান্ড সিলার machine, অর্থাৎ packing machine. তো এটাই ডিটারজেন্টের ফুল সেটআপ।
আচ্ছা
এবং তারপরে আরো machine রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যতগুলো machine, এটা হচ্ছে হাইড্রোলিকের machine, পেপার প্লেটের machine, paper plate hydraulic machine, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, আর কি machine রয়েছে?
এবং তারপরে রয়েছে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওটা তো পালভারাইজারের আরো স্টক রয়েছে, আমি গোডাউনে দেখেছিলাম পালভারাইজারের machine, এবং এখানে কিন্তু আরো স্টক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা আমাদের রয়েছে পাউচ packing machine, এবং পাউচ প্যাকিং এর সমস্ত রকম ভ্যারাইটির machine কিন্তু আপনারা আমাদের কোম্পানি থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং তারপরে এই যে এই মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে হচ্ছে সুগার ক্যানের machine. আপনারা দেখে নেন 4 রকমের machine রয়েছে।
আচ্ছা,
ম্যানুয়ালি machine রয়েছে, এই যে এটা হচ্ছে ম্যানুয়ালি machine, এবং এটা রয়েছে ব্যাটারির machine, এটা রয়েছে ইঞ্জিন প্লাস জেনারেটরের machine, এবং এটাও কিন্তু আপনার হচ্ছে
ছোটর উপর একটা machine রয়েছে, তাই তো?
হ্যাঁ ছোটোর উপরে একটা machine রয়েছে।
আচ্ছা,
মানে যার যেরকম সুগার ক্যানের মেশিনে আপনারা যেভাবে চাহিদা করে বিজনেস করতে চান, যেরকম কারোর ম্যানুয়ালি নিলে সুবিধা হয়, কারোর ইঞ্জিন প্লাস জেনারেটরের machine নিলে সুবিধা হয়, কারোর ব্যাটারির machine নিলে সুবিধা হয়, সেই হিসেবে যার যেরকম সুবিধা আপনারা এখান থেকে machine নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
চাহিদা আর কি।
এবং আপনারা যদি মনে করেন যে সুগার ক্যানের মেশিনটা আপনারা একটা জায়গায় বসিয়ে বিজনেস করবেন, সেটাও আপনারা আমাদের এখান থেকে machine নিয়ে করতে পারেন। এবং কারোর যদি মনে হয় যে আপনারা ঘুরে ঘুরে মানে জায়গায় জায়গায় গিয়ে বিজনেস করবেন, সেটাও ব্যবস্থাও কিন্তু আমাদের কোম্পানি আপনাদেরকে করে দেবে।
আচ্ছা, তার মানে প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রে আপনারা টেকনিশিয়ান, আপনাদের টেকনিশিয়ান শিখিয়ে দেবেন, তাই তো, কিভাবে কাজটা করতে হবে?
হ্যাঁ, টেকনিশিয়ান একদম একদম টেকনিশিয়ান আমাদের যারা রয়েছে আপনাদের বাড়িতে যাবে, আপনারা যেই লোকেশনে বিজনেসটা শুরু করবেন সেখানে গিয়ে মেশিনটার ব্যাপারে পুরোপুরি মেশিনটা কিভাবে আপনাদেরকে চালনা করতে হবে পুরোপুরি আপনাদেরকে গাইড করে দেবে। এবং মেশিনের আমাদের গ্যারেন্টি ওয়ারেন্টিও রয়েছে।
আচ্ছা
আমাদের মেশিনের উপর থাকবে 1 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। এই গ্যারেন্টি ওয়ারেন্টি টাইমে মেশিনে যদি আপনার কোনো রকম প্রবলেম হয় তাহলে পরে কিন্তু সেটার বিষয়ে কোম্পানি আপনাদেরকে টোটালি সার্ভিস দিয়ে দেবে।
আচ্ছা, আর এছাড়া আর কি কি machine রয়েছে যদি একটু বলেন?
এছাড়া ওই দেখেন ওটা হচ্ছে খোয়া মেশিনটাও রয়েছে।
আচ্ছা, খোয়া ক্ষীর, তাই তো?
হ্যাঁ, খোয়া machine. খোয়া machine হচ্ছে আপনারা জানেন মিষ্টির দোকানে বলেন বা কারখানাগুলোতে বলেন, মিষ্টির যেগুলো কারখানা, সেখানে কিন্তু আপনারা এই মেশিনটা ইউজ করে আপনারা প্রচুর মানে প্রফিট করতে পারেন। এই মেশিনটা রয়েছে একদম অন্যরকম machine, এবং এটা মানে মিষ্টির জিনিস বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবারই একটা মানে এটার প্রতি চাহিদা থাকে, তো এটা রয়েছে।
আচ্ছা
তারপর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পপকর্ন মেকিং machine, ঠিক আছে।
আচ্ছা
এই মেশিনটাতেও আপনারা বিজনেস করে প্রচুর পরিমাণে লাভ করতে পারেন। এবং তারপরে এটা হচ্ছে আমাদের পাপড়ের machine, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু আমাদের সেমি অটোমেটিক machine, এটা পাপড়ের machine.
আচ্ছা, পাঁপড় তৈরি করার।
এটাতে আপনারা ফুচকা থেকে শুরু করে পাপড় থেকে শুরু করে সমস্ত কিছু যেই রকমের সাইজের আপনারা তৈরি করতে চান সেরকমই কিন্তু আপনারা এই মেশিনটাতে তৈরি করতে পারবেন।
আচ্ছা, এক কথায় বলতে পারি আপনাদের কাছে সব ধরনের মেশিনই রয়েছে,
সব রকমের machine রয়েছে। কেউ যদি মনে করেন যে ছোটখাটো কোনো রকমের বিজনেস শুরু করবে, ম্যানুয়ালি যদি কেউ বিজনেস শুরু করতে চান সেটারও machine আমাদের এখান থেকে পাবেন। যদি কেউ মনে করেন যে অটোমেটিকের machine নিয়ে বিজনেস শুরু করবেন সেটাও করতে পারেন। কারোর কাছে যদি মনে করেন যে বাজেট যদি মানে নিম্নমানের কম থাকে, 5,000-এর যদি আপনাদের বাজেট থাকে সেটা দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন।
খুবই কম রয়েছে।
এবং এমনকি যদি আপনাদের কাছে কোনো রকম বাজেট নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের কোম্পানিতে এসে কথা বললে পরে আমরা আপনাদেরকে লোনের ব্যবস্থা করিয়ে দিব, এবং সেটা দিয়েও কিন্তু আপনারা বিজনেসটা শুরু করে আপনাদের মনের মানে ব্যবসায় একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ লোনের ব্যবস্থা আপনারা করে দেন, তাই তো?
হ্যাঁ, লোনের ব্যবস্থাও কিন্তু আমরা আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে করে দেবো।
আচ্ছা, মনে করুন পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছেন তারা হয়তো আসতে চাইবেন শিলিগুড়ি ব্রাঞ্চটাতেই।
হুম, একদম।
তো শিলিগুড়ি ব্রাঞ্চটায় আসতে গেলে কিভাবে আসতে হবে যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমাদের লোকেশন হচ্ছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স, ওখানেই আমাদের লোকেশন, ঠিক আছে। এবার আপনারা যদি মনে করেন যে কোনো জায়গা থেকে আমাদের কোম্পানিতে আসবেন, আপনারা যদি হচ্ছে ট্রেনে করে আসতে চান তাহলে পরে আপনাদেরকে এনজিপি স্টেশনে কিন্তু নামতে হবে, ঠিক আছে। এবার এনজিপি স্টেশনে নেমে আপনারা যে কোনো টোটোকে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সে যাব, তো আপনাদেরকে ডাইরেক্ট আমাদের কোম্পানির এখানে এনে নামিয়ে দেবে। এবং যদি কেউ মনে করে যে বাসে করে আসবেন, তো বাসে করে আসতে হলে আপনাদেরকে জংশন বাস টার্মিনাসে আপনাদেরকে নামতে হবে, এবং সেখান থেকে নেমে আপনারা একদম যে কোনো টোটোকে বলবেন same address Haiderpara market complex, তো আপনাদেরকে ডাইরেক্ট আমাদের কোম্পানিতে এনে নামিয়ে দেবে। এবং যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় তাহলে দেখবেন যে স্ক্রিনে কিছু নাম্বার মেনশন করা রয়েছে, সেই নাম্বারগুলোর মধ্যে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে পরে কিন্তু আমাদের কোম্পানির ম্যাডামরা আপনাদেরকে আমাদের লোকেশনে আসতে গাইড করে দেবে। এবং আপনাদের যদি এই মেশিনগুলোর ব্যাপারে কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য কিন্তু আপনারা যদি আমাদেরকে কন্ট্যাক্ট করেন অবশ্যই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, আর আপনাদের কি মেশিনের অফার টফার চলে তো সবসময়?
দেখেন, আমাদের মেশিনের অফার চলতে থাকে। মোটামুটি আমাদের মেশিনের উপরে 20 থেকে 25% অফার কিছু কিছু টাইমে চলে। তো আপনারা যদি এই মাসের মধ্যে আপনারা আমাদের কোম্পানিতে এসে আপনারা বুকিং করেন অথবা machine নেন, তাহলে পরে কিন্তু আপনারা ভালো ডিসকাউন্টে মেশিনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে কিছু অফারও রেখেছেন, তাই তো?
একদম অফারে রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, শুধু তো machine কিনলে হবে না, মেশিনের সাথে র মেটেরিয়ালসও লাগে। তো র মেটেরিয়ালসগুলো কি আপনারা সাপ্লাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম সমস্ত রকমের র মেটেরিয়াল, যেরকম নোটবুক নিলে পরে নোটবুকের র মেটেরিয়ালস, ডিটারজেন্টের machine নিলে পরে ডিটারজেন্টের টোটাল আপনাদের 15 থেকে 16 রকম র মেটেরিয়ালস এর প্রয়োজন হয়, সেগুলো র মেটেরিয়ালস। কেউ যদি স্লিপারের machine নেন, স্লিপারের র মেটেরিয়ালস, এমনকি যাবতীয় যা যা machine নেবেন সমস্ত কিছু র মেটেরিয়ালস কিন্তু আপনারা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সব সময় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিছু স্যাম্পলের জন্য রাখা রয়েছে। এগুলো হচ্ছে আমাদের পেপার প্লেটের র মেটেরিয়াল। তারপরে নোটবুক নিলে পরে আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন পুরো বান্ডিল জুড়ে নোটবুকের এগুলো র মেটেরিয়াল আমাদের এখানে রাখা রয়েছে, ঠিক আছে। এখানে একদম নিম্নমানের থেকে শুরু করে কেউ যদি মনে করেন যে প্রথমে স্টার্টিং এ আপনারা একটুখানি কম বাজেট থেকে শুরু করবেন, তারপরে আপনারা ভালো রকমের মানে কভার নিয়ে বা ভালো কোয়ালিটির পেজ নিয়ে শুরু করবেন, সমস্ত কিছু পেজের ভ্যারাইটি, কভারের ভ্যারাইটি, হ্যাঁ সবকিছু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এমনকি স্লিপার বলেন বা যে কোনো কিছু র মেটেরিয়ালের কম বাজেট থেকে শুরু করে একদম যেটা ভালো মানের মানে নাম্বার 1 কোয়ালিটির বাজেটও কিন্তু আপনারা আমাদের এখান থেকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা কতদূর পর্যন্ত machine সাপ্লাই দেন?
আমরা ভারতবর্ষের, গোটা ভারতবর্ষ তো আমরা machine সাপ্লাই দিয়ে থাকি, এমনকি ভারতবর্ষের বাইরেও যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, সেই সব জায়গাতেও কিন্তু আমাদের machine যায়।
আচ্ছা, এই সমস্ত জায়গাতেও আপনাদের machine গেছে এর আগে তো, তাই তো?
একদম এর আগেই গেছে।
আচ্ছা, তো যাই হোক, আমরা অনেক কিছু জানতে পারলাম।
হুম
যদি কোনো প্রশ্ন ছেড়ে থাকি সেক্ষেত্রে আমি বলবো যে ম্যাডামকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন।
হুম হুম,
আর প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রেই আপনার টেকনিশিয়ান যাবেনও বলছেন, সব রকম সহযোগিতা আপনারা করবেন।
একদম। হুম হুম
তবে দর্শক বন্ধুদের বলবো যে অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন, দেখে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি এই ব্যবসাটা করতে পারবো বা এটা আমার পক্ষে সুটেবল, তবেই কিন্তু করবেন।
একদম।
একদম এটাই হচ্ছে আমার তরফ থেকে কথা বলার।
হুম হুম।
আর এবারে ম্যাডামের পক্ষ থেকে জানিয়ে নেবো যে আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনাদেরকে এতটুকুই বলবো, আপনারা যদি ঘরে বসে মনে করেন যে আপনারা ছোটখাটো যে কোনো বিজনেস শুরু করবেন, আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে একবার আমাদের কোম্পানিতে এসে ভিজিট করতে পারেন। আমাদের কোম্পানিতে এসে যদি আপনারা ভিজিট করেন, আমাদের কোম্পানিতে ম্যানেজার রয়েছে, টেকনিশিয়ান রয়েছে, হ্যাঁ একটা নয় আমাদের আরো অনেক ধরনের গোডাউন রয়েছে। সেখানে এসে মেশিনগুলোর ব্যাপারে আপনারা বিস্তারিত আরো তথ্য পাবেন। ম্যানেজারের সাথে আপনারা কথা বলে মেশিনগুলোর ব্যাপারে আরো ভালো মতন আপনারা জানতে পারবেন। তো এতটুকুই বলবো যে যদি মনে করেন যে কোনো ব্যবসা শুরু করবেন, তাহলে অবশ্যই শুরু করে দেন। আমাদের কোম্পানিতে একবার এসে ভিজিট করুন, কন্ট্যাক্ট করুন, এতটুকুই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম, নমস্কার।